জীবনে তিনটি লক্ষণ দেখা গেলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে, আর তখনই নিজেকে বদলানো শুরু করা দরকার। প্রথমত, যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এর মানে আপনার চারপাশে নেতিবাচক শক্তি জমে গেছে। এটা আপনার ঈমান, ধৈর্য এবং আচরণ সবকিছুর পরীক্ষার সময়। দ্বিতীয়ত, প্রয়োজনীয় সময়ে অর্থ হাতের কাছে আসছে না, অর্থাৎ যা দরকার ঠিক সে সময়ই টাকা পাওয়া যাচ্ছে না। এটা হয়তো আল্লাহ আপনাকে কিছু শিখাতে চাইছেন। তৃতীয়ত, আপনার সবচেয়ে প্রিয় মানুষ আপনাকে ধোঁকা দিচ্ছে। এটা শুধু কষ্টের নয়, খুবই বেদনাদায়ক। হয়তো আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য এগুলো সরিয়ে নিচ্ছেন। যদি এই তিনটি লক্ষণ আপনার জীবনে এসে থাকে, তাহলে বুঝে নিন সময় খারাপ যাচ্ছে। এমনও হতে পারে আল্লাহ আপনাকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেজন্য ধৈর্য ধরুন, দোয়া করুন আর নিজেকে বদলাতে শুরু করুন।